মাত্র 50,000 টাকা।
12 Pro 50,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 14 অনেকে চায় 14, হ্যাঁ 14-এর চাহিদা ভালো, 14-এর ক্যামেরাও ভালো।
14-এর চাহিদা ভালো। হুম হুম
13 আমার কাছে দুইটা আছে, উইথ বক্স উইদাউট বক্স, ঠিক আছে?
দুইটাই আছে। হ্যাঁ,
এটা উইদাউট বক্স, এটা উইথ বক্স। 40,000 টাকা, 40,000 টাকা।
40,000। S21 Ultra, Nothing phone 1 আছে, অনেক চাই ভাই এটা।
S21 different. হ্যাঁ, এটা কিন্তু উইথ বক্স, আর এটা ইউকে ভ্যারিয়েন্ট, এটা কিন্তু ইন্ডিয়ান না।
বক্স তো আবার 5,000 টাকায় মোবাইল, সত্যি চলবে এগুলা?
5,000 টাকায় সত্যি চলবে, মানে দৌড়াবে।
ফোন
10,000 টাকায় বালমুড়া। তো যারা আমার থেকে ইনটেক ডিভাইস নেবেন, যেমন 15 Pro Max, 14 Pro Max, তাদের জন্য AirPods Pro second generation free.
আসলে আলট্রা সিরিজের ফোনগুলা যে একবার ইউজ করছে সে আলট্রা ভুলবে না।
আলট্রা ভুলবে না। 12 Pro Max আছে আমার কাছে 256 জিবি, এটা ফুল, হ্যাঁ 86% ব্যাটারি, জেনুইন।
এটা 256, 86% ব্যাটারি হেলথ, জেনুইন ব্যাটারি তো। হ্যাঁ, 11-এর চাইতে 12টা আপডেট বেশি।
12, হ্যাঁ আপডেট বেশি, ডিসপ্লে আপনার মানে কনফিগারেশন ভালো, কোয়ালিটি ভালো এটা, ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি ভালো। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। বিয়ে করছেন?
আমি না ভাই বিয়ে করিনি এখন,
হ্যাঁ, তাইলে বিয়ে করার পরে এই ফোনটা নিয়ে রাখেন, তখন দিয়েন। কালারটা দেখছেন?
কালারটা সেই না, তাহলে আমি নিলে যে বক্স ওটাই নিব।
হ্যাঁ,
এই যে বক্স আছে আমার 21,500 টাকায়, 21,500 টাকায় বসুন্ধরা, যমুনা, নতুন আরো যা মার্কেট হয় সবগুলো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, একদম ব্র্যান্ড নিউ, মানে জাস্ট খুলে ইউজ করছে 2 দিন ইউজ করে সে আইফোনে শিফট হয়েছে তার।
বক্সও আছে। ও, কত? চ্যালেঞ্জ কন্ডিশন। টাকা 11 করে দেন, 11 এবং 12।
আচ্ছা ঠিক আছে, জান আপনার জন্য, আসিফ ব্লগের জন্য আমি 11 করে দিলাম, 11 12। এটা হট ডিভাইস।
এক্সএস ম্যাক্স কই পাইছেন?
হ্যাঁ এটা ভাই, এটা পাইছি অনেক কষ্টে পাইছি আর কি।
এটা পাওয়াই তো যায় না।
XR, এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন XR এর কিন্তু সবগুলা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, এই যে ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো, ঠিক আছে?
ওয়াও, এইখান থেকে শুরু করে ব্ল্যাক শপ আছে। হ্যাঁ, কত জিবি এগুলো?
এগুলো আপনার 128 আর 64 জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হিউজ পরিমাণের স্টক নিয়ে কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা রয়েছি Faizan International শপে, আর এই শপের Address টা হচ্ছে যমুনা ফিউচার পার্কের Level 4 Block C, shop number হচ্ছে 45, Faizan International. আর এই শপে আসলে দেখতে পাচ্ছেন আমাদের সামনে হিউজ পরিমাণের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে এই শপ থেকে কুরিয়ারে নিতে পারবেন। এবং কি যারা এই ভিডিওটা শেয়ার করবেন 45,000 টাকা বাজেটের উপরে যারা ফোন কিনবেন তাদের জন্য কিন্তু একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি, আর হচ্ছে এয়ারপডস ফ্রি থাকবে ইনটেক ডিভাইসের সাথে, এবং কি আরো জিনিস ফ্রি আছে, বিস্তারিত আমরা জানবো আদর ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক স্টক দেখতে পাচ্ছি ভাইয়া, আজকে প্রাইস ভালো দিবেন তো?
জি আজকে একদম বাম্পার প্রাইসে দিব সবার, একদম অফার তো থাকতেছেই, প্লাস গিফট থাকতেছে।
বাম্পার অফার থাকবে। হ্যাঁ, কি কি গিফট আমাদের আবার একটু বলে দেন।
গিফট আমি দিতেছি আপনার 40,000 টাকার উপরে যে নিবে ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস, তার জন্য এই যে স্মার্ট ওয়াচ, কলিং ফিচার সহ এটা, ঠিক আছে, ফ্রি গিফট।
ফ্রি।
ফ্রি বললে ভুল হবে, গিফট, ঠিক আছে।
আচ্ছা, তারপর গিফট।
আর দিচ্ছি হলো ইয়ারফোন, দিচ্ছি আপনার ব্লগ দেখে যারা আসবে, আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য, শুধু সবার জন্য।
আচ্ছা, র্যান্ডমলি সবার জন্য। ওকে, তারপরে এয়ারপডস কিসের সাথে?
এয়ারপডস দিচ্ছি হলো আমি ইনটেক ডিভাইসগুলোর সাথে, যেমন 15 প্রো ম্যাক্স ফ্ল্যাগশিপ ইনটেক যেগুলো, হ্যাঁ, ওগুলোর সাথে আমি এয়ারপডস প্রো এটা সেকেন্ড জেন এটা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তো যেহেতু অনেক কালেকশন, ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা লাইভটা শেয়ার করবে তাদের জন্য অফারগুলো থাকবে। তো ভাই, শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
ভাই শুরুতে তো সবাই বলে আইফোন দিয়ে শুরু করতে, আমি আইফোন দিয়েই শুরু করি, কারণ কাস্টমাররা ম্যাক্সিমাম আইফোনই চায়, ঠিক আছে?
আইফোন ভক্ত বেশি। হ্যাঁ,
তো আইফোন আমি 6 দিয়ে 6 প্লাস 6s plus দিয়ে শুরু করি।
আইফোন 6s 32 GB, হ্যাঁ,
32 জিবি, এটা আমি দিচ্ছি মাত্র 11,500 টাকায়। হ্যাঁ, 32 GB 6s plus.
11,500 টাকায় আইফোন 6s plus. হ্যাঁ, ওকে, কালার আছে তো সবগুলা।
হ্যাঁ, কালার আছে, এই যে কালার অ্যাভেলেবেল আছে সবগুলো, 11,500 টাকা।
11,500 টাকা। হ্যাঁ, সাথে কিন্তু একটা করে গিফট আছে।
হ্যাঁ, আবার 64 জিবি যে নিবে, 64 জিবি, ওইটা 12,000 টাকা।
64 জিবি 12,000 টাকা, আর 64 32 জিবি হচ্ছে 11,500 টাকা।
হ্যাঁ, 11,500 টাকা।
11 করে দেন, 11 এবং 12।
আচ্ছা ঠিক আছে, জান আপনার জন্য, আসিফ ব্লগের জন্য আমি 11 করে দিলাম, 11 12।
ওকে, তারপর
তারপরে যাই 7 প্লাস, আমার কাছে 7 প্লাস আছে, 8 প্লাস আছে, 8 আছে, সব কালেকশনই আপনারা দেখতে পাচ্ছেন আছে। তো 7 প্লাস আমি দিতেছি আপনার 15,000 টাকায়, 32 জিবি আছে, জি 15,000 টাকা।
15,000 টাকা, 32 জিবি 15,000 টাকা। ব্যাটারি হেলথ কত থাকবে এগুলো?
এটা 85 থেকে 90 থাকবে, 90, জি।
85 থেকে 90। আসলে আইফোনের যে ক্যামেরাগুলো, এগুলা তো কিছু বলার নাই, অসাধারণ ক্যামেরা, ঠিক আছে। তো তারপরে আছে হচ্ছে 8 plus.
8 প্লাস, এই যে আমার হাতে, এই যে 8 Plus white colour device, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে চায় ভাই 8 প্লাস নিব, তাদের জন্য এটা মাত্র 16,000 টাকায়, আমার কাছে এক পিস আছে প্রোডাক্টটা, জি।
আচ্ছা, 16,000 টাকায়। কত জিবি এটা?
এটা আপনার 64 জিবি,
64 জিবি, ব্যাটারি 87%। হ্যাঁ
জি। তারপরে আমি চলে যাই 8-এ, 8 আছে আমার কাছে, 8 দেখতে পারতেছেন, 4-5টা কালেকশনই, হ্যাঁ স্টক অ্যাভেলেবেল আছে।
হুম, স্টক অ্যাভেলেবেল আছে।
এগুলো আমি দিয়ে দিব মাত্র 15,000 টাকায়, 64 জিবি এগুলো, 64 জিবি, জি।
15,000 টাকায় আইফোন 8 64 জিবি, ব্যাটারি থাকবে কত?
ব্যাটারি থাকবে 85 অ্যারাউন্ড আপনার 98,
85 থেকে 98 পর্যন্ত।
জি। তারপরে আমি চলে যাই আইফোন XS, ঠিক আছে?
আইফোন XS,
খুব চাহিদা ফুল, আপনারা জানেন, সবাই সবাই চায় যে ভাই আইফোন XS একটা ভালো ডিভাইস, হ্যাঁ, কারণ এটার ক্যামেরা অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, XS এর ক্যামেরা সুন্দর। হ্যাঁ, যারা টিকটকার আছেন, লাইকি ভিডিও করেন, হ্যাঁ, তাদের জন্য এগুলো ভালো হবে।
হ্যাঁ, যারা আপকামিং টিকটকার তাদের জন্য আর কি। তো এটা মাত্র দিচ্ছি আমি 64 জিবি, ঠিক আছে?
64 জিবি, হ্যাঁ,
64 জিবিটা দিচ্ছি আমি 100 ব্যাটারি, এটা 25,000 টাকা, জি।
100 ব্যাটারি, 25,000 টাকায় 64 জিবি iphone XS।
64 GB 100 battery, এই যে দুইটা আছে, একটা গোল্ডেন একটা ব্ল্যাক।
আর 256 জিবি কত?
256 জিবি দিচ্ছি মাত্র 27,000 টাকায়, 27,000 টাকা XS, fresh, full fresh ভাই, super fresh.
27,000 টাকা। হ্যাঁ ভাই, এত fresh condition, একদম super fresh condition iphone XS 256 27। হ্যাঁ, আর একটা হচ্ছে 25,000 টাকা।
হ্যাঁ, 27, 25,000 টাকা, যেটা 64 জিবি।
ওকে, তারপর
তারপরে আমি চলে যাই XS Max 256 GB, যে একটা hot device, হ্যাঁ
XS ম্যাক্স কই পাইছেন এটা?
পাওয়াই তো যায় না।
এটা ভাই, এটা পাইছি, অনেক কষ্টে পাইছি আর কি, এক পিস।
এক্সএস ম্যাক্স বর্তমান মার্কেটে শর্ট,
মার্কেটে শর্ট, খুব শর্ট, পাওয়া যায় না।
তা আবার 256।
হ্যাঁ, তাও আবার কারাকারি লেগে যায়।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
ডিসকাউন্ট করে দিবেন তো আসলে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দিব। আর আমার প্রত্যেকটা ডিভাইস আইফোন যেগুলা, এগুলোর সাথে আপনার গিফট থাকবে, back poly and glass protector, এটা আমার তরফ থেকে গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তারপর
তারপরে আমি চলে যাই এক্স আর। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এক্স আর এর কিন্তু সবগুলা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওয়াও, এইখান থেকে শুরু করে ব্ল্যাক শপ আছে।
এই যে ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো, ঠিক আছে?
হ্যাঁ, কত জিবি এগুলো?
এগুলো আপনার 128 আর 64 জিবি।
আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন?
64 জিবি যেটা, ওইটা দিচ্ছি আমি মাত্র 26,000 টাকায়।
হুম হুম
আর যেটা 128 জিবি, ওইটা দিচ্ছি আমি মাত্র 28,000 টাকা। এগুলো 100% genuine, 100% genuine product.
26, genuine product. হ্যাঁ, কোনো বুস্ট বা রিপাবলিশ না, 3 টুলসে চেক করে নিতে পারবে।
আপনার না, আমি 3 টু চেক করে দিব। জি।
আর কুরিয়ারে যারা নিবে তারা কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে যারা নেবে তারা অবশ্যই আপনারা ডিভাইস চয়েস করবেন, চয়েস করে 2040 টাকা বুকিং মানি দিয়ে ডিভাইসটা যদি চান আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারেন, ভিডিওর মাধ্যমে দেখে আপনারা কনফার্ম করতে পারেন 2040 টাকায়।
ওকে, 2040 টাকা।
জি,
হ্যাঁ, তারপরে আছে 128 জিবি কত দিচ্ছেন ভাইয়া?
128 জিবি আমি 28,000 টাকায় দিচ্ছি এক্সআর।
28,000 টাকা।
জি হ্যাঁ, এইগুলির ব্যাটারি থাকবে আপনার 85 থেকে 88।
আইফোন XR। হ্যাঁ, আর XR এর কিন্তু চার্জিং ব্যাকআপটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, গেমিং ডিভাইস সবাই জানে,
হ্যাঁ হ্যাঁ, গেমিং ডিভাইস, ক্যামেরাও ভালো, এক ক্যামেরার ভিতরে পোর্টেড আছে।
ক্যামেরাও ভালো, একটা ক্যামেরা হইলো। হ্যাঁ, তারপরে 11-এ চলে যাই।
ওকে, তারপর আইফোন 11
আর 11 আমি আগেও বলছি আমার কাছে 11-এর স্টক অনেক। 128 জিবি, ব্যাটারি হেলথ আপনার থাকবে আপনার 84 থেকে 88 পর্যন্ত, 90ও হবে, 90ও হবে।
84 থেকে 90 হবে। প্রাইস কেমন দিচ্ছেন 11 এর?
এটার প্রাইস দিচ্ছি 64 জিবিটা দিতেছি 33,000 টাকায়, আর যেটা আপনার 128 জিবি ওইটা দিচ্ছি 35,000 টাকায়। অবশ্যই এটার সাথে গিফট হ্যাম্পার থাকবে।
গিফট থাকবে। হ্যাঁ, 33 এবং 35,000 টাকা।
হ্যাঁ, 33 এবং 35।
আইফোন 11,
তারপরে 11 প্রো, এই যে 11 প্রো সবারই পছন্দের ডিভাইস।
আইফোন 11 প্রো। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার কাছে দুইটা ডিভাইস আছে, হোয়াইট কালার আর হ্যাঁ 256, দুইটাই 256।
256। হ্যাঁ, আচ্ছা, ফ্রেশ আছে তো? হ্যাঁ ভাই, মোটামুটি ভালো ফ্রেশ।
জি, মোটামুটি ভালো প্রাইস।
ওকে, প্রাইস কত দিচ্ছেন এখন?
এটা মাত্র 45,000 টাকা 11 প্রো।
45,000 টাকা।
জি, 45,000।
আইফোন 11 প্রো 256 জিবি। ব্যাটারি কত থাকবে এগুলা?
ব্যাটারি আপনার 85 টু 88 থাকবে।
এইটা হচ্ছে 93% ব্যাটারি হেলথ। আর এটা হচ্ছে কত দেখতে হবে। হ্যাঁ অবশ্যই।
এটা 93, এটা একদম ফ্রেশ একটা প্রোডাক্ট, নতুনের মতন, ঠিক আছে।
হ্যাঁ ওকে, তারপর
তারপরে 12-এ চলে যাই, 12 আছে আমার কাছে, 11 প্রো ম্যাক্স আছে।
iPhone 12।
হ্যাঁ, 12 এর দামটা বলি আমি।
হ্যাঁ, আচ্ছা, 11 প্রো ম্যাক্সটা শেষ করি।
আচ্ছা
আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি 91 ব্যাটারি, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস ভাই একটা ধামাকা প্রাইস দিয়ে দেন তো। এটা
এটার প্রাইস মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
46,000।
11 প্রো ম্যাক্স 64 জিবি। হ্যাঁ, আর যদি 256 হয়তো প্রাইস কেমন হয়তো ভাই?
হ্যাঁ 256 আপনার 48। তারপরে আমি 12-এ চলে যাই। এই যে 12 কিন্তু আমার কাছে কালার আছে, ঠিক আছে, একটা কিউট ডিভাইস, সবার পছন্দের ডিভাইস আর কি 12।
হ্যাঁ হ্যাঁ, 11 এর চাইতে 12 আপডেট বেশি। হ্যাঁ,
হ্যাঁ, আপডেট বেশি, ডিসপ্লে আপনার মানে কনফিগারেশন ভালো, কোয়ালিটি ভালো এটা, ঠিক আছে।
কোয়ালিটি ভালো। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
তো এটা যদি চান, এটা আমি দিয়ে দিব মাত্র 46,000 টাকা 128 জিবিটা। আর 256 জিবি যেটা চাচ্ছেন ওইটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র 48,000 টাকা।
46 এবং 48,000 টাকা।
46 এবং 48, হ্যাঁ দুইটাই আছে আমার কাছে।
আচ্ছা, দুইটাই আছে কিন্তু। 64 জিবি, 128 জিবি, হ্যাঁ, আর 256 জিবি আছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 256 জিবি হোয়াইট কালারটা হবে এই যে 84 ব্যাটারি।
ও, এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 48,000 টাকা।
ও আচ্ছা, 128 জিবি 46 আর 256 48,000 টাকা।
46, 48। জি, অনেকে অনেকে চায় পিকচার তুলবে, ব্লগ করবে, ভিডিও করবে, তাদের জন্য 256 জিবি বেস্ট হবে।
এগুলোর সাথে তো আর 40-এর উপরে যারা ফোন নিবে তাদের
40-এর উপরে এটা তো আমি এই যে রাখছি স্পেশাল গিফট, সেটা হলো আপনার হ্যাঁ স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ গিফট আসলে দিবেন তো?
অবশ্যই 100% ভিডিও আছে না?
পরে আবার কোনো কাস্টমার জানি কমেন্টস করতে না পারে যে দেয় নাই।
না না, বাট তাদেরকেই দিব যারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন আমার কাছে, ঠিক আছে? এই ভ্লগ দেখে স্ক্রিনশট নিয়ে আসবেন, আমি আসিফ ভাইয়ের জন্য দিয়ে দিব।
অবশ্যই, হ্যাঁ। ওকে, তারপর iPhone 12 Pro Max, হ্যাঁ, 12 Pro,
তারপরে চলে যাই আমি 12 Pro Max। তো 12 Pro Max আছে আমার কাছে 256 জিবি, এটা ফুল, হ্যাঁ 86% ব্যাটারি, জেনুইন।
এটা 256, 86% ব্যাটারি হেলথ, জেনুইন ব্যাটারি তো? হ্যাঁ, বুস্ট না তো?
না না না, জেনুইন।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিচ্ছি আপনার 68,000।
68,
হ্যাঁ, গোল্ডেন কালার, খুব চাহিদা ফুল একটা কালার, 68,000 টাকা 12 প্রো ম্যাক্স।
হ্যাঁ, 68,000 টাকা। এগুলোর সাথে তো বক্স নাই ভাইয়া, না?
না, এগুলি উইদাউট বক্স, যেটার সাথে বক্স হবে ওইটা আমি বলে দিব।
ও আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আমি 13, হ্যাঁ 13-এর আগে আমি 12 প্রোটা দেখাই, আপনি 12 প্রোটা একটু দেখেন।
হুম হুম iPhone 13, হ্যাঁ, ও 12 প্রো আছে, হ্যাঁ, 128 জিবি, 87% ব্যাটারি।
87%, এটা মাত্র 50,000 টাকায় আপনারা পাচ্ছেন, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, 12 প্রো 50,000 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, যারা এই যে চিন্তা করতেছেন 256 জিবি 12টা 48 দিয়ে নেবেন, মাত্র 2000 টাকা অ্যাড করলে আপনারা পাচ্ছেন 12 প্রো, 3 ক্যামেরার ফোন।
তিন ক্যামেরার ফোন। ওকে, তারপর
তারপরে আমি চলে যাই 13-এ। 13 আমার কাছে দুইটা আছে, উইথ বক্স, উইদাউট বক্স, ঠিক আছে?
দুইটাই আছে, হ্যাঁ।
এটা উইদাউট বক্স, এটা উইথ বক্স, ঠিক আছে?
আচ্ছা, কালারগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ
হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল। এই যে এটার সাথে বক্স আছে, এটা 86 ব্যাটারি হেলথ, ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, ঠিক আছে?
হ্যাঁ, ইন্ডিয়ান। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি আমি মাত্র 57,000 টাকায়, মাত্র।
57,000 টাকায়,
এটা কিন্তু 256 জিবি, 256 জিবি, 13 উইথ বক্স, 57,000 টাকায়।
256 জিবি 13, 57,000 টাকা। 128-এর প্রাইস কত?
128-এর প্রাইস আমরা দিব 55,000 টাকা।
55,000 টাকা, হ্যাঁ, আইফোন 13।
জি, 55,000 টাকা আইফোন 13, তারপর কালার লিমিটেড কালার যেটা।
ওকে, তারপর
তারপরে 13 প্রোতে চলে যাই, ঠিক আছে?
আইফোন 13 প্রো,
হ্যাঁ, 13 প্রো আমার কাছে তিনটা ডিভাইস আছে।
প্রচুর চাহিদা সম্পন্ন ফোন আইফোন 13 প্রো, হ্যাঁ, 128 জিবি, 256 আছে।
হ্যাঁ, তিনটা ডিভাইস। না, আমার কাছে 128 জিবি আপাতত আছে, 128 জিবিটা আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা আছে এই যে, যেটা এক বছর পর বের হয়েছে, আপনারা জানেন, ঠিক আছে?
কালারটা কিন্তু সুন্দর, গ্রিন কালার, হ্যাঁ, অ্যালপাইন গ্রিন,
কালারটা খুব সুন্দর, অনেকেরই পছন্দের কালার, অ্যালপাইন গ্রিন। তো এইটা আমি দিচ্ছি উইথ বক্স মাত্র 71,500 টাকায় উইথ বক্স।
বক্স সহ 71,500,
হ্যাঁ, বক্স। আর এগুলো কিন্তু 100% genuine water resistant product.
Water resistant, হ্যাঁ।
জি, ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট।
ওকে, আর বক্স ছাড়া যেগুলো আছে 13 প্রো
বক্স ছাড়া যেগুলো আছে 13 প্রো, এটা হলো 70,000 টাকা হোয়াইটটা, আর গোল্ডেনটা আপনারা পাচ্ছেন মাত্র 72,000 টাকা।
72,000 টাকা, মানে 70 থেকে 72 ভিতরে 13 নেওয়া যাবে।
70, 13 পাবেন, 13 প্রো। আমার কাছে একটা 14 ছিল, 14টা দেখাই।
আইফোন 14, 14-এর চাহিদা ভালো।
হ্যাঁ, 14 অনেকে চায় 14। হ্যাঁ, 14-এর চাহিদা ভালো, 14-এর ক্যামেরাও ভালো।
128 জিবি, 8% battery health,
88% battery health, এটা মাত্র 65,000 টাকায় দিবে, মাত্র 65,000 টাকায় 14 পাচ্ছেন, 65।
65,000 টাকা। iphone 14 65 দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, সাথে গিফট আপনার পলি আর গ্লাস প্রোটেক্টর।
সাথে গিফট আছে কি কি? পলি গ্লাস প্রোটেক্টর এবং কিউজি স্মার্ট ওয়াচ তো আছেই।
জি, স্মার্ট ওয়াচ আছে, হ্যাঁ স্মার্ট ওয়াচ আছে।
ওকে, তারপর স্মার্ট ওয়াচের কথা ভাই ভুলে গেছে।
যাই হোক, না সমস্যা নাই, দিব, আমার জাস্ট ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
ওকে, তারপর
তারপর আপনার আছে স্যামসাং, স্যামসাং এ চলে যাই। স্যামসাং এ আমার কাছে মোটামুটি সবগুলোই আছে, S21, S22, S21 plus, হ্যাঁ S20 ultra, S21 ultra, সবগুলো দেখতে পারতেছেন, যার যেটা লাগে।
আচ্ছা, S21
8/128 জিবিটা দিব আমি 28,000 টাকায়, হ্যাঁ 28, 256টা দিব আমি 29,000 টাকায়, 28 এবং 29।
28,000, আর 256 28 এবং 29, S21। হ্যাঁ, আর S21 প্লাসের প্রাইস
S21 প্লাসটা রাখবো আমি 33, 33, আচ্ছা যান 32, full fresh, full fresh হবে, 8/128 জিবি।
33, 32 করে দেন ভাই। 32,000 টাকায় S21 plus 8/128 জিবি। আর 256 কত?
256টা রাখা যাবে ভাই, একটা প্রাইস দেন 256।
প্রায় এটা রাখা যাবে 33,500 টাকা, স্ন্যাপড্রাগন প্রসেসর, 888 প্রসেসর,
888 এর প্রসেসর,
S20 ultra, এই যে নোট 20 আলট্রা, নোট 20 আলট্রা আছে, হ্যাঁ দুইটাই আছে আমার কাছে।
দুইটাই আছে। হ্যাঁ, আসলে আলট্রা সিরিজের ফোনগুলা যে একবার ইউজ করছে সে আলট্রা ভুলবে না।
আলট্রা ভুলবে না, কার্ভ ডিসপ্লে অনেকে চায়, ঠিক আছে।
হ্যাঁ, ক্যামেরা জোস।
আর স্যামসাং তো বলা, S20 আলট্রার প্রাইস দিচ্ছি আমি মাত্র
প্রাইস কত দিচ্ছেন S20 আলট্রার?
মাত্র 32,000 টাকা,
32,000 টাকা।
32,000।
জি
স্ন্যাপড্রাগন এডিশন।
ওকে, তারপর
32,000 টাকা। আর আপনার নোট 20 আলট্রা গুলো দিচ্ছি আমি মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা নোট 20 আলট্রা, 12/256, এগুলো 12/256, 12/256
45,000 টাকা। 12 256 না 128? 12 256। আর 12 জিবি 512 জিবি তো নাই বর্তমানে, তাই না?
না, বর্তমানে এটা মার্কেটে পাওয়াই টাফ, ঠিক আছে। তারপরে আমরা অন্যান্য ডিভাইসে যাই, যেমন আমার কাছে রেডমি আছে, রেডমি দুইটা ডিভাইস আছে, এই যে CV2 আছে, ঠিক আছে।
ওকে, তারপর হ্যাঁ, ওয়াও, এটা তো একদম brand নিউ কন্ডিশন।
CV2 একদম একদম ব্র্যান্ড নিউ, মানে জাস্ট খুলে ইউজ করছে 2 দিন ইউজ করে সে আইফোনে শিফট হয়েছে, তাই এটার মাত্র 33,000 টাকায় পাচ্ছেন।
প্রাইস কত দিচ্ছেন এটা?
হ্যাঁ ফুল ফ্রেশ, উপরের পলিটা পর্যন্ত খোলা হয় না, পলিটা, হ্যাঁ কোম্পানির পলি।
33,000 টাকা। পলি খোলা হয় নাই, হ্যাঁ, কোম্পানির পলি। ওকে, তারপর
তারপরে আছে এই যে আপনার নোট 12 প্রো প্লাস, ঠিক আছে, খুব চাহিদা ফুল একটা ডিভাইস রেডমির, এটা 8/256।
নোট 12 প্রো প্লাস, হ্যাঁ, এটা 8 256, এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। প্রাইস কত দিচ্ছেন এগুলা?
এটা মাত্র 28,000 টাকায় পাচ্ছেন, মাত্র 28,000।
28,000 টাকা। এক সময় কিন্তু এগুলা 40-এর উপরে ছিল। ওকে, তারপর
তারপরে পিক্সেল আছে আমার কাছে কালেকশনে তিনটা, ঠিক আছে।
হ্যাঁ, পিক্সেল 6 কত দিচ্ছেন?
6 আছে, 6 দিচ্ছি আমি 28,500 টাকায় 6 পাচ্ছেন আমার কাছে।
28,500, 28 করে দেন।
আচ্ছা 28 করে দিলাম, কিন্তু আগেই বলি এগুলো আমার ইউএসএ ভ্যারিয়েন্ট, ঠিক আছে।
ইউএসএ, হ্যাঁ
জাপান ভ্যারিয়েন্টের গুলায় নেটওয়ার্ক ইস্যু থাকে, ইউএসএ ভ্যারিয়েন্ট গুলো নেটওয়ার্ক ইস্যু পাবেন না, সেক্ষেত্রে ইউজ করে শান্তি পাবেন।
হ্যাঁ। আচ্ছা, তারপর আছে পিক্সেল 7, হ্যাঁ,
7 আছে, হ্যাঁ 7 আছে, এটা 256 জিবি, আমার কাছে 128 জিবিও হবে।
128 জিবি, হ্যাঁ,
হ্যাঁ 128 জিবি গুলো আপনার পড়বে 34,000 টাকা, আর যেটা 256 জিবি ওটা 36,000 টাকা। ফুল ফ্রেশ অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট হবে এগুলো।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, ওয়াও।
তারপরে চলে যায় এই যে সনি লাভারদের জন্য সনি নিয়ে আসছি আমি।
সনি এক্সপিরিয়া কত এটা?
এইটা 5 Mark 3, 5 Mark 3, এগুলো ওয়াটারপ্রুফ ডিভাইস, ঠিক আছে?
Sony Xperia 5 Mark 3। হ্যাঁ,
এগুলো দিব মাত্র 21,500 টাকায়।
কত?
21,500 টাকায় বসুন্ধরা, যমুনা, নতুন আরো যা মার্কেট হয় সবগুলো challenge, Challenge
Challenge. Wow, Sony Xperia 5 Mark 3।
21,500 টাকায়, ঠিক আছে?
আর এটা কত? Sony Xperia 5 Mark 2, price কত দিচ্ছেন এটা?
5 Mark 2 এটা দিচ্ছি 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। ওকে, তারপর
তারপরে চলে যাই যে ছোট ডিভাইসগুলো, যারা আপনার বাজেট কম তাদের জন্য লো বাজেটের মধ্যে যে 5,000 টাকার মধ্যে আপনারা আমাদের কাছে 6 128 জিবির প্রোডাক্টগুলো পাবেন 5,000 টাকায়।
লো বাজেটের ভিতর চাই। 5,000 টাকায় মোবাইল, সত্যি চলবে এগুলা?
সত্যি চলবে মানে দৌড়াবে, ছবি তুলবে, ইমোতে কথা বলবে, হোয়াটসঅ্যাপ ইউজ করবে, সব, কোনো প্রবলেম নেই।
দৌড়ায় স্বামী বিদেশ সীমা। ওকে, তারপর বালমোডা ফোন।
রাইট। বালমোড়া, বালমোড়া, হ্যাঁ ধুমায়া, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর একটা ফোন, ঠিক আছে?
হ্যাঁ, এইটা ভাই ধুমায় বিক্রি করছি এক সময়, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, 765 প্রসেসর।
যারা ইউনিক টাইপের, যে আমি কানে ধরবো চিন্তা করবে মানুষ দেখে যে এটা কি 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 ফোন, তাদের জন্য আর কি।
হ্যাঁ, এই কি ফোন? হ্যাঁ, আচ্ছা, 12,000, দাম কমে গেছে, আরো কমাই দেন, 11,000 টাকা।
এটা মাত্র দিব আমি 12,000 টাকায়। হ্যাঁ 12,000 টাকায়, 11,000 টাকা যান, 11,000 টাকা, 11 না যান, আরেকটা অফার দিই, 10,000 টাকায়, 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় বালমুড়া।
হ্যাঁ, আচ্ছা, বালমোডা এটা 10,000 টাকায় বালমোডা ফোন। আচ্ছা, তারপরে কি আছে ভাই? সব শেষ?
তারপরে সবশেষ ইনটেক আছে আমার কাছে, আপনারা এইখানে S20 FE আছে, হ্যাঁ 128।
ও, এই পাশে কিছু ফোন আছে ভাই। এস ভাই, এই বিয়ে করছেন?
আমি না ভাই বিয়ে করিনি এখন,
হ্যাঁ, তাইলে বিয়ে করার পরে এই ফোনটা নিয়ে রাখেন, তখন দিয়েন। কালারটা দেখছেন?
কালারটা সেই না, তাহলে আমি নিলে যে বক্স ওটাই নিব, এই যে বক্স, হ্যাঁ বোর্ডে যেহেতু দিব বক্স হয়ে দিব, বক্স ছাড়া দিব না।
হ্যাঁ, বক্সও আছে, ভাবি তো তাহলে খুশি হবে। অনেক সুন্দর কালার কিন্তু ভাই।
আসলে কালারটা কিন্তু অনেক সুইট কালার, ঠিক আছে?
হ্যাঁ,
আপুরা যারা চাচ্ছেন যে ইউনিক কালার, ইউনিক বলতে কি পিঙ্কই খুঁজে, আপুদের পছন্দের কালারই পিঙ্ক, তো তাদের জন্য।
যেহেতু আপুদের কথা বললেন, তাহলে বলেই দিই, ভাইয়ের জন্য মেয়ে খুঁজতেছি, ঠিক আছে?
হ্যাঁ
কেউ যদি পছন্দ করে থাকেন যোগাযোগ করবেন আদর ভাইয়ের সাথে। কি ভাই?
ভাই লজ্জা দিয়ে না থাক, আমি সমস্যা নাই, যে বিয়ে করবে তার জন্য এটা গিফট।
হ্যাঁ হ্যাঁ,
যান,
প্রাইস কত দিচ্ছেন এটা?
প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকায়।
23,500। আর বক্স যেটা আছে
বক্স যেটা আছে এটা 24,500 টাকা, 24,500, 1,000 টাকা বক্স, উইদাউট বক্স আর উইথ বক্স।
24,500, 1,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
এই
ও S21 ultra রয়েছে ভাই, এটা কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ এটা 12 128 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা, S21 Ultra।
এটা 12 128 জিবি, প্রাইস কত এটা? 40,000, S21 ultra. ও আচ্ছা, তারপর
তারপরে আমরা চলে যাই নাথিং, এই যে ডিফারেন্ট, হ্যাঁ এটা কিন্তু উইথ বক্স, আর এটা ইউকে ভ্যারিয়েন্ট, এটা কিন্তু ইন্ডিয়ান না, ঠিক আছে?
নাথিং ফোন 1 আছে, অনেক চাই ভাই এটা। বক্স তো আবার ইউকে ভেরিয়েন্টের নাথিং ফোন 1।
হ্যাঁ হ্যাঁ নাথিং ফোন 1 ফুল বক্স, ঠিক আছে? তো এটা আমি রাখবো মাত্র 30,500 টাকায়, 30,500 টাকায় ইউকের প্রোডাক্ট পাচ্ছেন আপনি।
আচ্ছা, 30,500 টাকা। ওকে, তারপর আছে হচ্ছে এলজি ভেলভেট 5G।
হ্যাঁ Velvet, যারা কার্ভ, যে ভাই আমার একটু বাজেট কম, আমি কার্ভ ডিসপ্লে চাচ্ছি, ভালো চাচ্ছি, ওইটার ওই জন্য এটা মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা, 128 জিবি।
না, 18 না, এটা 17,000 টাকা।
17,000,
17,000 টাকা এলজি ভেলভেট 6/128টা।
6/128। আর এই পাশে আছে কয়েকটা ফোন। আর হ্যাঁ হ্যাঁ, পিক্সেল 5,
এই পাশে আছে পিক্সেল, পিক্সেল 5। যারা পিক্সেল খুঁজেন যে ভাই পিক্সেল 5 5এ, তাদের জন্য পিক্সেল 5 এটা মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায় পিক্সেল 5।
হুম হুম, 16,000। ওকে, তারপর
তারপরে তো এই যে দেখতে পারতেছেন ইনটেক কালেকশন যারা চান, এই যে পিক্সেল 3 আছে।
ইনটেক, পিক্সেল 3 ইনটেক পাওয়া যায়
হ্যাঁ, ইনটেক এগুলো একদম একদম। এটা আমি দুই পিস পাইছি, দুই পিস নিয়ে আসছি, এগুলো দিচ্ছি 17,500 টাকায়, 17,500 টাকায় ইনটেক ডিভাইস।
17,500। আচ্ছা, এটা হচ্ছে 4
আর যারা ভাইরা আছে, যারা স্যামসাং লাভার, ওই যে ফ্লিপ 4, ফ্লিপ 3, আপনার হাতেরটা 4, এটা 3, দুইটাই আছে আমার কাছে।
ফ্লিপ 3, দুইটাই আছে। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
4টা দিতেছি 42,500, আর যেটা 3 এটা দিতেছি 33,000 টাকা, 33 না 32,000 টাকা।
হুম হুম, 32,000 টাকায় ফ্লিপ 3, একদম ফ্রেশ ভাই, চকলেট সুন্দর।
ফ্লিপ 3 একদম চকলেট ডিভাইস।
ওকে, এটা হচ্ছে S22 ultra, 2 আলট্রার প্রাইস কত ভাই?
হ্যাঁ, 2 আলট্রার প্রাইস এটা ভাই 67,000। এটা ডিভাইসটা চার্জ হয়েছে আমার,
67, 67,000 টাকা। হ্যাঁ, এই যে আমি ভিডিও করতেছি,
চার্জ হয়েছে। ও আপনি ভিডিও করতেছেন? হ্যাঁ ভাই ভিডিও করতেছেন, তাহলে বুঝেন, তাহলে ক্যামেরা তো আর দেখা লাগবে না, যারা দেখবেন সোজা চলে আসবেন।
হ্যাঁ দেখা লাগবে না। তো আমি আবার ভিডিও শুরু করছি, এর জন্য S24 ultra নিব, তো এর জন্য 2 আলট্রা দিয়ে ভিডিও করলাম। তো আদর ভাই, আপনাদের কাছ থেকে যারা ফোন নিবে, প্রতিটা ফোনের সাথে গিফট কি কি আবার একটু বলে দেন।
প্রত্যেকটা ফোনের আইফোন নিলে আপনার যদি 40,000 টাকা আপ হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি এই যে স্মার্ট ওয়াচ দিয়ে দিব গিফট।
স্মার্ট ওয়াচ গিফট, হ্যাঁ
হ্যাঁ, স্মার্ট ওয়াচ গিফট। আর প্রত্যেকটা আইফোন, এটা 8 হোক বা যাই হোক, আমি ব্যাক পলি আর প্রোটেক্টর করে দিব।
হ্যাঁ,
তো যারা আমার থেকে ইনটেক ডিভাইস নেবেন, যেমন 15 Pro Max, 14 Pro Max, তাদের জন্য AirPods Pro second generation free, একদম ফ্রি থাকবে।
free থাকবে। S24 ultra নিল, 3 আলট্রা নিল।
হ্যাঁ, 4 আলট্রা নিল, 3 আলট্রা নিল, কিন্তু ইনটেক নিতে হবে।
আচ্ছা, শপের লোকেশনটা বলে দেন।
শপের location Jamuna Future Park, level 4, block C, shop number 45C। যদি কেউ, হ্যাঁ, Faizan International, যদি কেউ না চিনেন সেই ক্ষেত্রে আপনি লেভেল 4-এ ব্লক সিতে এসে আপনার টেলিটক কাস্টমার কেয়ারের সামনে আসলে হবে, আমাকে কল করলে আমি আপনাকে রিসিভ করব।
Faizan International. তো ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে যায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারে নিতে চায় তারা সেই ক্ষেত্রে অনেকে বলে যে ভাই আমি যে প্রোডাক্টটা নিব সেই প্রোডাক্টটার কন্ডিশন আমি বুঝবো না, এটা ওইটা অনেক গ্যা যায় কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য বলতেছি ভাই আপনার যদি প্রোডাক্ট পছন্দ হয় আপনি আমাকে ভিডিও কলে দেখবেন, প্রোডাক্টটার কন্ডিশন দেখে আপনি 2040 টাকা বুকিং মানি দিয়ে আপনি ডিভাইসটা আপনার কনফার্ম করতে পারেন। দেন আপনার একদিনের মধ্যে আপনার পার্শ্ববর্তী বাসার পাশে যে কুরিয়ার আছে ওই কুরিয়ারে চলে যাবে, দেন আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিয়ে নিতে পারবেন প্রোডাক্টটা।
ওকে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।